হাই বন্ধুরা, welcome to my YouTube channel Online Suraj Sharma. বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে এসেছি। ধরুন আপনারা একটা ফটো তুললেন, সেই ফটোটা কিভাবে পরিষ্কার করে আপনারা বার করবেন সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো আজকে কম্পিউটারের মাধ্যমে। তো ধরুন আমার দেখুন এই ছবিটা আমি আজকে তুলেছি, এই ছবিটা ধরুন এটা কি করে আমি পরিষ্কার করে প্রিন্ট আউট করতে গেলে ফটো পেপারে মানে পাসপোর্ট ফটো করতে গেলে আপনি যেখানে হোক যেখান সেখান থেকে ছবি তুলে নিয়ে সেটাকে আপনি পাসপোর্ট ফটো সুন্দর করে বানাতে পারবেন। তো দেখুন এটা কি করে করবেন। প্রথমে এটা হোয়াটসঅ্যাপে ধরুন আপনার মোবাইলে ছবিটা তুললেন, তোলার পরে আপনি সেটাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে নিলেন নিজেকে বা কাউকে। তো দেখুন এটা হয়, এটা হোয়াটসঅ্যাপে ফটোটা পাঠিয়ে নিয়েছি। তো এটা এখান থেকে দেখুন ডাউনলোড চিহ্ন আছে, এটা এখান থেকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পরে ফটোটা এখানে আমার ডাউনলোডে এখানে ডাউনলোড হয়ে গেল। এরপর দেখুন ফটোটার প্রথমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে এইখানে আপনাকে লিখতে হবে রিমুভ ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? এখানে লিখতে হবে আপনাকে রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো রিমুভ ব্যাকগ্রাউন্ড লিখতে গেলে আর ই এম ও ভি, দেখুন এইটুকু লিখলে এখানে চলে আসছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো ওখানটা আপনারা ক্লিক করবেন, দিয়ে এখানে দেখুন লেখা আছে আপলোড ইমেজ, আপলোড ইমেজ। তো এই আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পরেই দেখবেন এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে লেখা আছে দেখুন আপলোড ইমেজ করার জন্য। তো এইখানে ক্লিক করলেই সেই যে ছবিটা ডাউনলোড হয়েছে সেই ছবিটা এখান থেকে চুজ করতে হবে। চুজ করলেই এখান থেকে আপনারা যে পেছন দিকে যে ছবির পেছন দিকে যে আংবাং যে ছবিগুলো উঠে গেছে সেগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে, তবে জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তো দেখুন এটা ডাউনলোড থেকে আমি এইখান থেকে ছবিটা দেখুন তুলেছি নিচেরটা, এটা ক্লিক করে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে একটু ওয়েট করবেন, দেখবেন যে এই ছবিটা অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে। দেখুন ব্যাকগ্রাউন্ড ক্লিন হয়ে গেল। এখানে লেখা আছে অ্যাড ব্যাকগ্রাউন্ড, তো এখানে অ্যাড ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, দিয়ে এখানে দেখুন একটা কালার দেবো, তবে পাসপোর্ট ছবি ভালো হবে। তো এখানে দেখুন ফটো চলে এসেছে এক গাদা পেছনে, তো আমি ফটো দেবো না, পেছনে ব্যাক কালার একটা কালার দেবো। তো এই কালারে ক্লিক করব, আর দেখুন ব্লু কালার দিলে ভালো লাগে, তো এখানে এক গাদা ব্লু কালার আছে, ধরুন এটা দিয়ে দিচ্ছি। দেখুন এটা যে ক্লিক করলাম এখানে চলে এলো সুন্দর করে। তো এটা হয়ে গেল। দিয়ে এখানে দেখুন ডানে ক্লিক করতে হবে, দিয়ে এখানে দেখুন দু ধরনের ডাউনলোড আছে, আপনারা এই ডাউনলোডটা ক্লিক করবেন। নিচে ডাউনলোডটা করতে গেলে সাইন আপ করতে হবে, অনেক ব্যাপার আছে। উপরে ডাউনলোডটা ক্লিক করবেন, দিয়ে এই ফটোটা ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডাউনলোড হয়ে গেছে। তো এরপরে কি করতে হবে, এই ব্যাকগ্রাউন্ড মানে এটা করলাম, ছবিটাকে আরো গ্লেজি করতে হবে। তারপর দেখুন কি সার্চ করতে হবে, এটা লিখতে হবে আপনাকে এখানে pro pro cut out pro, cut out pro গুগলে সার্চ করবেন, C U T cut out pro, cut out pro গুগলে সার্চ করার পরে এইখানে দেখুন এরমভাবে কাট আউট ডট প্রো এরমভাবে সার্চ করলে এরকম ইন্টারফেস খুলে আসবে। এখান থেকে আপনি ছবিটাকে ক্লিন করতে পারবেন, মানে আরো সুন্দর করতে পারবেন। তো এখানে দেখুন যে সেকেন্ড অপশানটা আছে, এই সেকেন্ড অপশানটা এখানে ক্লিক করবেন।
যেখানে লেখা আছে photo enhancer and up scaler. তো এখানে ক্লিক করে এখানে ক্লোজ অপশন এলে এখানে ক্লিক করে দেবেন। তো এখানে দেখুন আপলোড ইমেজ আছে, যেই ছবিটা আমি তৈরি করলাম ব্যাকগ্রাউন্ডটা ব্লু করে, এখান থেকে এটাকে আমি আপলোড করে দেবো। আপলোডটা এখানে ক্লিক করলে দেখবেন ওইখানে যেখানে ছবিটা ডাউনলোড হয়েছে সেখান থেকে ছবিটাকে নিয়ে নিতে হবে। নিয়ে নিলে দিয়ে দেখবেন ওই ছবিটা সাইজ কম ছিল, এখান থেকে সাইজটা বেশি বেড়ে যাবে, মানে ছবিটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন এখান থেকে ছবিটা দেখুন এখানে দেখাচ্ছে যে এই ছবিটা হচ্ছে এখানে অরিজিনাল আর এখানে হচ্ছে নতুন ছবিটা। তো এর মধ্যে আমি অরিজিনাল ছবির মধ্যে এই বাঁ দিকেরটা হচ্ছে দেখুন আগের ছবি, এই ছবিটা নতুন হয়েছে। তো এই নতুন ছবিটা ডাউনলোড করার জন্য ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন, ছবিটা ডাউনলোড হয়ে যাবে। ছবিটা ডাউনলোড ফাইলে চলে আসার পরে এখান থেকে আপনি এটাকে ছবিটার ব্যাকগ্রাউন্ডটা এভাবে পেছন দিকটা দেখুন পরিষ্কার হয়ে গেছে। তারপরে এটাকে আমি ফটোশপে নিয়ে আসছি, এইখানে রাইট ক্লিক করে ওপেন উইথ ফটোশপ। তো এই ফটোশপে নিয়ে আসার পরে ফটোশপে নিয়ে আসার পরে আপনাকে দেখাবো কিভাবে সেটা একদম পরিষ্কারভাবে ওটা প্রিন্ট আউট, মানে আপনারা কিভাবে চার ছয় ফটোতে সাজাবেন, চার ইঞ্চি বা ছয় ইঞ্চি ফটোতে কিভাবে আপনারা ওটাকে সাজাবেন, সাজিয়ে সেটা কিভাবে আপনারা প্রিন্ট করতে পারবেন। তো দেখুন এইভাবে ফটোশপে ছবিটা যদি চলে আসে, দেখুন ছবিটা কতটা ক্লিন লাগছে। তো এটা কন্ট্রোল এন দিয়ে নতুন পেজ নেবেন। পেজের সাইজ দেখুন এখানে লেখা আছে প্রিসেট সাইজ, পেজ সাইজ আপনি ছ চার ছয় নেবেন, চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি দিয়ে এটা ওকে মারবেন। দিয়ে এইখানে দেখুন বন্ধুরা এই যে সাইজ যে সিলেক্ট আছে, মানে এইটা আপনারা পাসপোর্ট সাইজ ফটো কিভাবে করবেন, মানে কতটা সাইজ করলে জিনিসটা ভালো হবে, তো আপনাদেরকে বলে দিচ্ছি, ভালো করে মন দিয়ে শুনবেন বন্ধুরা, একদম মিস করবেন না ব্যাপারটা। এটা মিস করলে বা এটা বুঝতে অসুবিধা করলে বা এটা মন দিয়ে না শুনলে আপনারা বুঝতেই পারবেন না যে ছবিটা কিভাবে তৈরি হলো। দেখুন প্রথমে এইখানটা ক্লিক করবেন, এই টুলটায়, এই ক্রপ টুলটায় ক্লিক করে এখানে দেখুন হোয়াইট চলে এসছে। তো এটাকে আপনাকে লিখতে হবে দুই দশমিক আট সেন্টিমিটার, ট্যাব দিয়ে এটাকে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার। তারপর দেখুন এই রেজুলেশনটা অবশ্যই তিনশো করে দেবেন। আর এইখানে দেখুন সেটিং যেহেতু হয়ে গেছে, দিয়ে এখান থেকে এটাকে নিয়ে এখানে এরকম করে ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর দেখুন এটা এরকম দেখতে লাগছে। তো এইটাকে আমি নিয়ে এটা এন্টার মেরে দিলাম, ছবিটা রেডি হয়ে গেল। মানে পুরো যেই সাইজটা নিয়েছিলাম এই সাইজটা দিয়ে পুরো রেডি হয়ে গেল। তো এবারে এই টুলটা ধরে মুভ টুলটা দিয়ে ধরে এটাকে আপনি এটা এখান দিয়ে নিয়ে এলেন। ছবিটাকে এরকম করে ধরে এখানে নিয়ে আসার পরে দেখুন এটা চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি পেজে ফটোটা নিয়ে এসছে। তো এবার আপনার কাজ হচ্ছে ছবিটাকে সাজানো। তো এই ছবিটাকে পুরোপুরি এটা ফিল আপ করবেন কি করে, মানে একটা চার ছয় ফটোতে এটা বারো পিস হবে, তো এটা আপনারা রেডি করবেন কিভাবে। দেখুন এটাকে আপনাকে কি করতে হবে, অলটাকে টিপে ধরে থাকতে হবে। অলটাকে টিপে ধরে রেখে এখানে দেখবেন সিটিআরএল, তারপর উইন্ডোজ কি, তারপর দেখবেন অল্ট কি আছে, ওখানে অল্ট কিটাকে টিপে ধরে রাখবেন, আর যে up down side left side right side যে কিটা আছে সেটা মাত্র যে কোনো একটা কি একবার প্রেস করবেন। কি বললাম বুঝতে পারলেন বন্ধুরা? অল্টটাকে প্রেস করে ধরে রাখবেন, আর এইখানে যে কিটা আছে লেফট রাইট আপ আর ডাউন, এর মধ্যে যে কোনো একটা কি একবার ক্লিক করবেন, ছবিটা দু পিস হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, মনে রাখবেন। তো আরেকবার দেখুন, অল্টটাকে টিপে ধরে রেখে আরেকবার ক্লিক করলাম, ছবিটা দু পিস হয়ে গেল। তো দেখুন এরপরে দেখুন ছবিটা, মানে যদি মনে হয় আপনারা যে ছবির চারদিকে ইয়ে দেবেন, কালো বর্ডার দিবেন, তো দেখুন এই ছবিটাকে ক্লিক করে যে কোনো একটা ছবি, ধরুন এই ছবিটাতেই ক্লিক করে আমি এটাকে এডিট অপশানে যে স্ট্রোক অপশানে ক্লিক করে এখানে এটা সাদা আছে কালারটা, এটা কালো করে নেবো, এটা ফাইভ পিক্সেল লেখা আছে, দিয়ে ওকে মেরে নেবো। তো দেখুন এই যে ব্যাকগ্রাউন্ড চলে এসেছে ছবিটায়, ঠিক আছে। তো এরকম করে করে আপনি এটাতে যতগুলো পারবেন করে নিতে পারেন, এরকম করে করে দেখুন। দিয়ে এটা দেখুন এটাকে সিলেক্ট করে এডিট করে স্ট্রোক করে দিয়ে এন্টার মারলুম, চলে এলো। দিয়ে দেখুন এই তিনটে ছবিকে সিলেক্ট করে এই ছবিটাকে আমি বারোটা কি করে করছি ভালো করে দেখবেন। এরপর কি করতে হবে, আপনাকে লাস্টের ছবিটায় ক্লিক করে কন্ট্রোল ই প্রেস করতে হবে। তাহলে কি হবে, ব্যাকের সাইড ব্যাকে যে দেখুন এইখানে যে যেটা দুটো সিলেক্ট হয়ে গেছে, আর একবার কন্ট্রোল ইটা প্রেস করবেন, তিনটে সিলেক্ট হয়ে গেছে। এরপরে কি করতে হবে আপনাদেরকে, আবার সে একই কেস অল্টটাকে প্রেস করে ধরে নিচের দিকে একটা ডাউন কি প্রেস করলে এটা ডবল হয়ে গেছে, দেখুন ডবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর দেখুন আবার এটাকে এটাকে ছটাকে সিলেক্ট করব, কি করে সিলেক্ট করব, কন্ট্রোল ই। দেখুন এই তিনটাকে তো সিলেক্ট করাই আছে, দেখতে পাচ্ছেন এই তিনটে সিলেক্ট করা আছে নিচেরটা। তো উপরেরটা সিলেক্ট করতে গেলে কন্ট্রোল ই, কন্ট্রোল ই করলেই দেখুন পুরো বারোটাই সিলেক্ট, মানে ছটা সিলেক্ট হয়ে গেছে। এই ছটা সিলেক্ট হয়ে গেছে। এরপরে আবার কি করতে হবে, এটাকে ডবল করতে হবে। দেখুন এখন এটা ডবল নেই, এরপরে কন্ট্রোলটা ধরে আবার একটা অ্যারো কিটা প্রেস করলেই এটা আরেকটা এক্সট্রা হয়ে যাবে। দেখুন এক্সট্রা হয়ে গেছে, হয়ে গেছে। দিয়ে এটাকে আপনারা এইভাবে ছোট করে দেখবেন যে ছবিটা দেখুন একটা চার ছয় ফটোতে, মানে চার ছয় পাসপোর্ট যে চার ছয় যে চার ইঞ্চি যে ফটো পেপার থাকে, চার ইঞ্চি বা ছয় ইঞ্চি, সেই ফটো পেপার এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আপনারা এটা যে কোনো ইয়েতে ইজিলি এটাকে প্রিন্ট আউট করতে পারবেন। তার উপরে যদি দেখুন যে যদি আপনার কালারটা মনে হয় যে একটু আরো ফর্সা করবো, তো দেখুন ক্যালিটা কন্ট্রোল ই দিয়ে পুরো বারোটাই দেখুন বারোটা সিলেক্ট হয়ে গেছে। দেখুন এটাকে ধরে আমি লড়াচ্ছি, দেখুন বারোটা সিলেক্ট হয়ে গেছে, তো পুরো বারোটা সিলেক্ট হয়ে গেছে। তো এরপরে এটাকে ফ্রেশ করতে গেলে আপনাকে কন্ট্রোল এম দিয়ে যদি করেন, দেখুন এটা কার্ভ অপশন চলে এসেছে, দেখুন আরো সাদা করে আছে। শর্টকাটে শেখাচ্ছি বন্ধুরা, এইখানে যে করলে অনেক দেরি হয়, কন্ট্রোল এম দিয়ে করলে শর্টকাটে এই জিনিসটা এটাকে সরালে দেখুন আরো ফ্রেশ হয়ে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে। তো যেটা মন যায় সেটা করে নেবেন এখান থেকে, দিয়ে ওকে মেরে নেবেন। দিয়ে এটাকে প্রিন্ট করতে গেলে কন্ট্রোল পি দিয়ে এটাকে প্রিন্ট অপশানে ক্লিক করবেন। দিয়ে দেখুন এইখানে প্রিন্টারে ক্লিক করবেন। দিয়ে প্রিন্টারে ক্লিক করার পরে দিয়ে আপনারা তো এখানে জানেন প্রিন্টারের যে সেটিং অপশানটা আছে, এখান থেকে প্রপার্টিজে যে সেটাকে ফটো পেপার সেটিং করে নিতে হবে। দেখুন এখানে লেখা আছে প্লেন পেপার, এটাকে আপনার ইঙ্ক ফটো পেপার সেট করে এটাকে হাই করে দেবেন, দিয়ে এটা চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি করে কালার করাই আছে, ওকে মেরে দিয়ে আরেকবার ওকে মেরে দিলে আপনার প্রিন্ট বেরিয়ে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, এরকমই নিত্য নতুন ভিডিও আপনার জন্য আনতেই থাকবো। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা পাবে। ভালো লাগলে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে।